যে তারগুলো দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ বিএসআরএম। এটা হচ্ছে সম্পূর্ণ 5 ইঞ্চি পোল্ট্রি পাইপ, এখানে মুরগির খাবার দেওয়া হয়। এটা হচ্ছে আমাদের এটাই পিরামিড খাঁচার তলা, পুরো মাছা সিস্টেম। এবং আমাদের নিপুলের মাধ্যমে কিভাবে মুরগিগুলো পানি খায় আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। মুরগির গেটটা কিন্তু বাংলা খাঁচার এই খাড়া গেট হয়ে থাকে, আপনাদের একটু দেখানোর চেষ্টা। আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my digital খামার। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ সাইফুল ইসলাম। আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটি দেখেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওটি হচ্ছে আপনারা যারা এ টাইপ লেয়ার মুরগির পিরামিড খাঁচা তৈরি করতে চান আপনাদের জন্য আজকের ভিডিওটি। তো আপনাদের এখন আমি দেখাবো যে আমাদের পিরামিড খাঁচাগুলো কিভাবে সেট আপ করছি, একটু দেখানোর চেষ্টা করব। তো এখন আমি আপনাদের দেখাবো আমাদের এই খাঁচাগুলি সম্পূর্ণ নিপুল সিস্টেমে, অত্যাধুনিক সিস্টেমে আমরা খাঁচাগুলি সেট আপ করছি। এগুলো আমাদের এখানে গেট বল ইউজ করা আছে। এই গেট বলটা অন অফ করে দিলে আপনার এই মুরগি ঠিকঠাক মতো পানি খেয়ে থাকে। তো আপনারা যারা এই সিস্টেমে করেন সবসময় উপরের তলাটা চাবিটা অন রাখবেন এবং আপনার মাঝখানের দিকে একটু কম এবং নিচের দিকে আর একটু কম করে রাখবেন। তো আপনাদের আজকে আমরা দেখাবো যে আমাদের এই খাঁচাগুলো কেমন হয়ে থাকে এবং আমরা কি কি তার দিয়ে করে থাকি। আমাদের এই যে তারগুলো দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ বিএসআরএম, আর আমাদের নিপুল সিস্টেম মুরগিগুলো পানি খাইতেছে। আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। সম্পূর্ণ আমরা এই কাজটা আপনাদের নিখুঁতভাবে করে দেই। আপনারা যারা আমাদের কাছ থেকে এই ধরনের খাঁচাগুলো তৈরি করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে যে সেট আপটি আপনারা দেখাবো এটা 500 মুরগির একটা সেট আপ। আমরা সর্বনিম্ন 500 মুরগি থেকে 50,000 মুরগি পর্যন্ত আমরা অর্ডার নিয়ে থাকি। আমাদের প্রতিষ্ঠান ঢাকা যাত্রাবাড়ি দয়াগঞ্জ। আপনারা সবসময় কমেন্টের মাধ্যমে জানেন এবং ফোনের মাধ্যমে জানেন। তো আপনাদের আজকে ঠিকানাটা আমরা ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি। তো ভিউয়ার্স আপনাদের আমরা দেখাবো, দেখেন পুরা খাঁচাটা একবারে কত সুন্দরভাবে সেট আপ করছে, আপনারা ভিডিওর মধ্যে দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ 5 ইঞ্চি পোল্ট্রি পাইপ, এখানে মুরগির খাবার দেওয়া হয়। কত সুন্দরভাবে মুরগিগুলো খাবার দেওয়া হয় আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। আর আমরা আমাদের স্ট্যান্ডটা ইউজ করছি, সম্পূর্ণ স্ট্যান্ডটা ইউজ করছি আপনার 1 ইঞ্চি 4 মিলি দিয়ে। যারা 1.5 ইঞ্চি দিয়ে করতে চান অবশ্যই করতে পারবেন, সেক্ষেত্রে একটু দামের পার্থক্য থাকবে আর কি। তো আমরা স্ট্যান্ডটা ইউজ করছি 1 ইঞ্চি 4 মিলি দিয়ে এবং যে পাতিটা এখানে ব্যবহার করছি এই পাতিটা 5 মিলি পাতি ব্যবহার করছি। তো আপনারা যারা আপনাদের বিভিন্ন রকম কোটেশন থাকে যে আমার 1.5 ইঞ্চি অ্যাঙ্গেল দিয়ে বানায় দেন, আমাকে 1 ইঞ্চি অ্যাঙ্গেল দিয়ে বানায় দেন, আপনারা যেভাবে যার ইচ্ছা আপনারা সেভাবে নিতে পারবেন। আমরা যে কোনোভাবে আপনাদের করে দিতে পারবো। আর এই মডেলে আমরা এস টাইপ বেল সিস্টেমও করি, আমাদের পেজে এবং চ্যানেলে আপনারা ভিডিও দেখতে পাবেন। তো অবশ্যই আপনাদের মোটামুটি দেখানোর চেষ্টা করছি। আর আমরা এই খাঁচাটি করছি সম্পূর্ণ মাচার উপরে। এই যে দেখেন বাঁশের মাচা সেট করা আছে, সম্পূর্ণ মাচার উপরে দিছি। পাশে আবার আমরা মাছ পালা হচ্ছে, এই মাছের পুষ্কুনির উপরে এই খাঁচাটি সেট আপ করা। তো আপনারা যারা এভাবে ফ্লোরে, মাচায়, খাঁচায়, এইচ টাইপ belt system, broiler মুরগির খাঁচা, কোয়েল পাখির খাঁচা ইত্যাদি সকল প্রকার এই খাঁচা তৈরি করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকি। আপনাদের একটু কাছের থেকে আমি দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, এখন আপনাদের দেখানোর চেষ্টা করতেছি আমাদের এটাই পিরামিড খাঁচার তলাটা কেমন হয়, আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে আমাদের এটাই পিরামিড খাঁচার তলা। তো ভিউয়ার্স, আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি ইনশাল্লাহ। সম্পূর্ণ এই 500 মুরগির সেট আপটি করে দিছি, একবারে খুবই ভালোভাবে করার চেষ্টা করছি। আমাদের মুরগির গেটটা কিন্তু বাংলা খাঁচার এই খাড়া গেট হয়ে থাকে, আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। এটা কিন্তু সম্পূর্ণ খাড়া গেট হয়ে থাকে। আর আমরা যেটা এইচ টাইপ করি সেটা কিন্তু ইটালিয়ান মডেলে করে থাকি। তো আপনাদের একটু এক নজরে দেখানোর চেষ্টা করলাম। উনি 500 মুরগির খাঁচা করছে, কিন্তু কিছু মুরগি কম আছে, কয়টা মারা গেছিল ছোট অবস্থায়, যার কারণে কিছু মুরগি কমে গেছে। তো এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে সম্পূর্ণ ব্যাক সাইড। তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা বুঝতে পারবেন এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা শর্টকাটের মাধ্যমে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।